আজকে এই বসন্তের পড়ন্ত বিকেলে আমরা একত্রিত হয়েছি আমাদের Sonarong Toruchhaya-র আলী যা‌কের চত্বরে। আজ আমাদের একজন শুভানুধ্যায়ী পৃষ্ঠপোষক, সাবেক ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা আরিফ আমির ভাইয়ের জন্মদিন। তিনি আমাদের একজন অগ্রগণ্য পৃষ্ঠপোষক। তার দেয়া অনেকগুলো চেয়ার আমাদের লাইব্রেরি কক্ষকে সুসজ্জিত করেছে, যে কারণে তার প্রতি আমরা কৃতজ্ঞ। তাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে আজ আমরা আমাদের এই বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের বিভিন্ন রকম গাছের চারা উপহার দিয়েছি।
আরিফ আমির আঙ্কেলকে জন্মদিনের শুভেচ্ছা।
প্রিয় সংস্কৃতিজন, সমাজসেবী আরিফ আমির ভাই, শুভ জন্মদিন। জন্মদিনে আপনার আরও সাফল্যময় সুস্থ জীবন কামনা করছি। ধন্যবাদ সবাইকে।